গুড মর্নিং সকলকে। আজকে আমি কচু শাকের উপকারিতা বা কচু শাক খেলে গর্ভাবস্থায় কোনো ক্ষতি হয় কি না সেই সম্বন্ধে তোমাদেরকে বিস্তারিত জানাবো। তোমরা দেখতে থাকো, শুনতে থাকো এবং সেই সাথে কি করে কচু চিংড়ি রান্না করতে হয় তোমাদেরকে বিস্তারিত আমি রেসিপি শেয়ার করব। কচু শাকটা অনেকক্ষণ ধরে আমি কষিয়ে ওর জলটা মেরে নিয়েছি ভালোভাবে। এবার এটাকে আমি ঢেলে তেল দেব। কড়াইয়ে প্রথমে তেল দিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ কুচি দিয়েছি, একটু রসুন কুচি দিয়েছি। পেঁয়াজ আর রসুনটা আমি তেলে খুব সুন্দর করে ভেজে নেব। এবার এতে আমি একটু কালো জিরে অ্যাড করব। প্রেগনেন্ট অবস্থায় যাদের খুব বমি হয় তারা এই কচু শাকটা ট্রাই করতে পারে, কারণ এতে গালের রুচিও বাড়ে আর খেতেও বেশ ভালো লাগে, বমি বমি ভাবটাও একটু কমে। এই কচু শাক রান্না করতে গেলে অনেকটাই টাইম লাগে, এটা খুব ধৈর্য সহকারে রান্না করতে হয়। এই কচু শাক বিশেষ করে গ্রামাঞ্চলে বেশি পাওয়া যায়, শহরে হয়তো কিনে খেতে হয় সবাইকে, কিন্তু গ্রামে যেখানে সেখানে এটা হয়ে থাকে, মাঠ বিলে বা কোনো জলার ধারে বিভিন্ন জায়গায় হয়ে থাকে। এই কচু শাকে এত উপকার, বিশেষ করে প্রেগনেন্ট মায়েদের জন্য। এই কচু শাকে প্রচুর পরিমাণে আয়রন ও ভিটামিন এ থাকে। ভিটামিন এ এর অভাবে যেসব রোগগুলো হয়, রাতকানা বা বিভিন্ন রোগ, সেগুলো প্রতিরোধ ক্ষমতা বাড়ায় কচু শাক। এই কচু শাকে প্রচুর পরিমাণ ভিটামিন এ থাকায় পর্যাপ্ত পরিমাণে এটি খেলে নবাগত শিশুর দৃষ্টিশক্তি খুব ভালো হয় এবং মায়ের শরীরে যেমন আয়রন, ক্যালসিয়াম এগুলো কম হলে এই কচু শাক পর্যাপ্ত পরিমাণে খেলে সেই সব ঘাটতিগুলো পূরণ হয়। কচু শাক খেলে শরীরের রক্ত পরিষ্কার হয় এবং নতুন রক্ত উৎপাদনে সাহায্য করে। আর গর্ভাবস্থায় মায়েরা এটা নিয়মিত খেলে রক্তের ঘাটতি পূরণ হয়। বিশেষ করে গর্ভাবস্থায় মায়েরা বেশিরভাগ সময় বদহজমে ভোগে। এই সময় কচু শাক পর্যাপ্ত পরিমাণে খেলে মায়েরা বদহজমের সমস্যা থেকে মুক্তি পেতে পারে। জন্মের পর থেকে শিশুকে ছ মাস অবধি মাতৃদুগ্ধ পান করাতে হয়। সেই সময় কচু শাক খাওয়ার ফলে মায়েদের শরীরে দুগ্ধ উৎপাদন ক্ষমতা বাড়ে, যার ফলে শিশুরা পর্যাপ্ত পরিমাণে মায়ের দুধ পান করতে পারে। কচু শাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকায় মায়েরা এটা পর্যাপ্ত পরিমাণে খেলে শিশুর হাড় সুগঠিত হয়। তাছাড়া গর্ভাবস্থায় এই কচু শাক খেলে মায়ের শরীরে প্রচুর পরিমাণে ভিটামিন, প্রোটিন, তারপরে আয়রন উৎপন্ন হয়। এছাড়াও মায়েদের বিভিন্ন সমস্যা থেকে, যেমন অনেক ক্যালসিয়াম বা আয়রন প্রচুর ক্যাপসুল খেতে হয়, প্রচুর ভিটামিন খেতে হয়, সেই সব। এর পাশাপাশি এই কচু শাকটা নিয়মিত খেলে অনেক উপকার হয়। আর তোমরা এই কচু শাকের রেসিপিটাও নিশ্চয়ই দেখেছো। আমি এখানে ছোলা, কুচো চিংড়ি প্রথমে আমি কাঁচা লঙ্কা তেলে কেটে ভালোভাবে এটাকে একটু কষিয়ে জলটাকে মেরে নিয়েছিলাম। এবার তেলে সব কিছু দিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এটা একটু ধৈর্য সহকারে রান্না করতে হবে, না হলে জল জল খেতে লাগে। যদি এটাকে একটু মানে কষিয়ে টাইট না করে নেওয়া হয় তাহলে খেতে খুব একটা ভালো লাগবে না। এর জলটা একটু মেরে আসবে তবেই খেতে ভালো লাগবে। আমার প্রায় হয়ে এসেছে, আর তোমরা এটা ট্রাই করতে পারো। এটা কালো কচু শাক, বেশিরভাগ চারিদিকে সাদা কচু শাক হয়, কালো কচুটা একটু কম পাওয়া যায়। গ্রামের দিকে এটা সবসময় অ্যাভেলেবেল। বিশেষ করে গর্ভবতী মহিলারা এটা ট্রাই করতে পারেন। গর্ভাবস্থায় প্রচুর উপকার কচু শাক। বিশেষ করে যাদের বমি হয় তারা কিন্তু এটা খেলে খুব ভালো, তাদের বমি বমি ভাবটা কাটে, মুখের অরুচি ভাবটাও দূর হয়ে যায়, অনেক সমস্যা থেকে মুক্তি পেতে পারে। এই কচু শাক রেসিপিটা শেয়ার করলাম আপনাদের সাথে, আপনারা দেখতে দেখুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জলটা অনেক মরে এসেছে, এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব শাকটা। এইটা ফাইনাল লুক। দেখো গা থেকে একটা তেল ছাড়া ছাড়া একটা ভাব চলে আসবে, তবে কচু শাকটা ভালোভাবে রান্না হবে। একটা তেল ছাড়া ভাব চলে আসলে তবে বুঝতে হবে কচু শাকটা রান্না কমপ্লিট। এবার এটা নামিয়ে নেব, ব্যাস হয়ে গেছে।